ফ্রেন্ডস, আমার ইউটিউব চ্যানেলে দেড় লক্ষ সাবস্ক্রাইবার আছে। আপনারা যারা ইউটিউবে ভিডিও দেখেন, আপনাদের সবার মনে একটা কনফিউশন থাকে যে ইউটিউব থেকে কি আসলে টাকা ইনকাম করা যায়, আর যদি ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায় তাহলে আসলে কত টাকা ইনকাম করা যায়। তো আপনার মনেও যদি এরকম কনফিউশন থাকে যে ইউটিউব ভিডিও থেকে টাকা ইনকাম করা যায় কি না, তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওটি দেখলে আশা করি আপনার কনফিউশন দূর হয়ে যাবে। তো আমার যেটা দেড় লক্ষ সাবস্ক্রাইবার ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেল থেকে আমি আপনাদের দেখাচ্ছি। তো আমি ইউটিউব স্টুডিওটা খুলে নিচ্ছি। এটা হচ্ছে আমার ইউটিউব স্টুডিও, আমি খুলে নিচ্ছি। দেখুন, এই মুহূর্তে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে এক লক্ষ সাতষট্টি হাজার ছাপ্পান্নটা সাবস্ক্রাইবার আছে, আর ভিউ আছে লাস্ট আঠাশ দিনে দুই দশমিক আট মিলিয়ন ভিউ আছে। ওয়াচ টাইম আছে প্রায় তিরিশ হাজার, উনত্রিশ হাজার নয়শো ওয়াচ টাইম আছে, আর সাবস্ক্রাইবার আছে ছয় হাজার। মানে লাস্ট লাস্ট আঠাশ দিনে আমার এগুলো এসছে, ভিউ, ওয়াচ টাইম, সাবস্ক্রাইবার। এবার আমার চ্যানেলে একটা এক লক্ষ ভিউয়ের একটা ভিডিওতে কীরকম রেভিনিউ দিয়েছে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তো ভিডিওর জন্য আমি এই কন্টেন্টে ক্লিক করছি। এবার আমি প্রথমে লং ভিডিও দেখাচ্ছি, লং ভিডিওতে কত রেভিনিউ দিচ্ছে, তারপর শর্ট ভিডিওতে দেখাবো। তো লং ভিডিও দেখার জন্য ভিউয়ালে ক্লিক করছি। ভিউয়ালে ক্লিক করার পর এবার মোস্ট যে ভিউ আছে, ভিডিও আছে, ভিউয়ের ভিডিও সেটা দেখাচ্ছি। অ্যাপ্লাই ক্লিক করছি। এবার এখানে এখান থেকে একটা এক লক্ষ ভিউয়ের ভিডিও বের করে দেখাচ্ছি, সেটা রেভিনিউ কী আছে। দেখুন, আমার একটা ভিডিও আছে, এটাতে এক লক্ষ সাত হাজার ভিউ আছে। এই ভিডিওতে কত রেভিনিউ আছে তাহলে আপনাদের আইডিয়া হয়ে যাবে। এবার এই ভিডিও ক্লিক করে ওপেন করে নিচ্ছি। এবার দেখুন, এখানে ক্লিক করছি। এবার দেখুন, এই ভিডিওতে এক লক্ষ সাত হাজার ভিউ আছে, এটা হচ্ছে সাতশো বিরানব্বই দিনে। আর ওয়াচ টাইম এসছে এই ভিডিও থেকে দু হাজার পাঁচশো, আড়াই হাজার ওয়াচ টাইম এসছে। এই ভিডিও থেকে সাবস্ক্রাইবার এসছে সাতশো তেইশটা, আর রেভিনিউ জেনারেট হয়েছে তেরো ডলার, তেরো দশমিক সত্তর ডলার। এটা কিন্তু খুবই কম। এই ভিডিওতে রেভিনিউ অনেকটাই কম দিয়েছে, কেননা এটা হচ্ছে ফেসবুকের ভিডিও, ফেসবুক নিয়ে এই ভিডিও করা হয়েছে। এবার এই ভিডিওর প্রত্যেক হাজার ভিউ কত করে দিচ্ছে, প্রত্যেক হাজার ভিউ কত করে দিচ্ছে সেটা দেখাচ্ছি। এবার রেভিনিউয়ে ক্লিক করছি, স্ক্রল করে নিচে আসছি। নিচের দিকে দেখুন, এই ভিডিওতে কিন্তু প্রত্যেক এক হাজার ভিউয়ে মাত্র জিরো পয়েন্ট তেরো ডলার করে দিচ্ছে। এবার এটা তো গেল ফেসবুকের ভিডিও, এটা গেল ফেসবুকের ভিডিও। এবার যে ভিডিওতে আমি জিমেল নিয়ে জিমেল নিয়ে আলোচনা করেছি সেই ভিডিও থেকে দেখাচ্ছি। এবার সেই ভিডিওতে কীরকম দিচ্ছে, এটা হচ্ছে জিরো পয়েন্ট তেরো ডলার।
এবার জিমেল যে ভিডিওতে আছে সেটা যাচ্ছি। দেখুন এখানে একটা ভিডিও আছে, এই ভিডিও কিন্তু জিমেল নিয়ে আলোচনা করা হয়েছে। এই ভিডিওতে কিন্তু জিমেল সম্পর্কে বলা হয়েছে। এবার এই ভিডিও থেকে দেখাচ্ছি। এবার স্ক্রল করে নিচে আসছি, এখানে ক্লিক করছি। দেখুন এই ভিডিওতে কিন্তু প্রায় দু লক্ষ ভিউ এসছে, এক লক্ষ সপ্তানব্বই হাজার ভিউ এসছে। আর এই ভিডিওর ওয়াচ টাইম এসছে চার হাজার আটশো, সাবস্ক্রাইবার এসে নশো পঞ্চাশটা। আর এই ভিডিওর রেভিনিউ জেনারেট হয়েছে সাতান্ন ডলার, সাতান্ন ডলার এই ভিডিও থেকে পেয়েছি আমি। এবার এই ভিডিওতে পার হাজার ভিউ, প্রত্যেক হাজার ভিউ কত করে দিচ্ছে সেটা দেখাচ্ছি। এবার এখানে রেভিনিউয়ে ক্লিক করছি। এখানে দেখুন এই ভিডিওতে কিন্তু রেভিনিউটা এর আগের তুলনায়, এর আগের ভিডিওর তুলনায় এই ভিডিওতে কিন্তু রেভিনিউটা অনেকটাই বেশি দিচ্ছে। দেখুন এখানে কিন্তু তিরিশ ডলার করে দিচ্ছে, জিরো পয়েন্ট তিরিশ ডলার করে দিচ্ছে। এর আগেরটা ছিল শুধুমাত্র তেরো, তো সেখানে ডাবলের থেকেও এটাতে বেশি দিচ্ছে। কেন? এটা হচ্ছে জিমেল সম্পর্কে আলোচনা করেছে, এই ভিডিওতে জিমেল সম্পর্কে আলোচনা করেছে। এরকম বিভিন্ন ধরনের বিভিন্ন টপিক থাকে, যেমন যেগুলো ভিডিওতে ট্রেডিং সম্পর্কে বলা হয় সেগুলো তো আরও অনেকটাই বেশি দেয়। এই ভিডিওতে দিচ্ছে হচ্ছে তিরিশ ডলার, এই ভিডিওতে জিরো পয়েন্ট তিরিশ ডলার দিচ্ছে। এবার আমি শর্ট ভিডিওতে কীরকম দিচ্ছে এবার আমি সেটা দেখাচ্ছি। তো শর্ট ভিডিওতে যাচ্ছি, দেখুন এটা শর্টের সেকশন। আমি এবার ভিউ এলে ক্লিক করছি, এবার এখানে ক্লিক করছি, মোস্ট ভিউ যেগুলো আছে সেগুলো বের করছি, মোস্ট ভিউ অ্যাপ্লাই। দেখুন এখানে একটা ভিডিও আছে, এই ভিডিওতে সাত মিলিয়ন ভিউ এসছে। এই ভিডিও থেকে কত টাকা আসছে, এই ভিডিও থেকে কত টাকা রেভিনিউ জেনারেট হয়েছে সেটা দেখাচ্ছে। এটা আমার চ্যানেলের সবথেকে হাইয়েস্ট ভিডিও, শর্টস ভিডিও, এটা সবথেকে হাইয়েস্ট। এই ভিডিওতে সবথেকে বেশি ভিউ এসছে। এখানে ক্লিক করছি নিচের দিকে, এবার এখানে ক্লিক করছি। এই ভিডিওতে ভিউ এসছে সাত মিলিয়ন, সাবস্ক্রাইবার এসছে বত্রিশ হাজার, আর রেভিনিউ জেনারেট হয়েছে ছেষট্টি ডলার। এবার এই শর্ট ভিডিওতে পার হাজার ভিউ কত করে দিচ্ছে এবার সেটা দেখাচ্ছি। এবার রেভিনিউয়ে ক্লিক করছি, নিচের দিকে দেখুন এই ভিডিওতে কিন্তু zero point zero one dollar করে দিচ্ছে। জিরো পয়েন্ট জিরো ওয়ান মানে জিরো পয়েন্ট ওয়ান ডলারের থেকেও কম, zero point zero one dollar করে দিচ্ছে। এই ভিডিওতে ভিউ দেখাচ্ছে, এঙ্গেজড ভিউ দেখাচ্ছে ছয় দশমিক দুই মিলিয়ন। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।